জেলা পুলিশের ইন্টারভিউ দেওয়া বেকার ছেলেরা ক্যান্ডিডেট তাদের চাকরির দাবিতে এবং দ্রুত লিখিত পরীক্ষা নেওয়ার জন্য জেলা পুলিশের আইজি প্রিজনের কাছে ডেপুটেশন দিতে আসে। তাদের অভিযোগ, অনেক দিন হয়ে গেছে তাদের ইন্টারভিউ, এখন শুধু লিখিত পরীক্ষার অপেক্ষা। এটা নিতে দীর্ঘ সময় নিচ্ছে দপ্তর। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, অতি সত্বর দুর্গাপুজোর আগে তাদের নিয়োগ প্রক্রিয়া শেষ করা হোক।
এখানে জেল পুলিশে ইন্টারভিউ দিয়েছিল, তো তারা এসে ওই দেখা করার লাগে আর কি।
কতজন আছে?
তারা এসে পনেরো জনের মতো, পনেরো বিশ জনের মতো।
তারা কি কি করা হয়েছে? আটক করা হয়েছে না?
আটক করতে হয়, তারা এভাবে তো পারমিশন ছাড়া যেতে পারে না, তবু আমরা দুজনকে পাঠাইছি, তারা দেখা করবো, কাগজ জমা দেবে।
আমরা ভাইভাটা রয়েছে আর রিটার্ন এক্সামটা বাকি রয়েছে। এটা ডক্টর মানিক সাহার কাছে আমরা অনুরোধ রইল যে আমরা এটা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা হোক, আমরা অতটুকু আমরা দাবি। কারণ কি লেগে আমরা এতদিন আমরা কতদিন এটার লেগে আমরা বসে থাকতাম, আমরা জীবন না জীবন একটা কিছু তো তারা আমরা একটা একটা নোটিশ দিব, তারা কোনো কিছু কয়টা না, এইভাবে কিন্তু হইলে তো আর হয় না জিনিসটা। আমরা তো তারা তো বুঝতে আমরা সাধারণ বেকার মানুষ, আমরা কি দিলাম? আমরা আজকে আমরা তারা ছয় মাস করে ছয় বছর তুলে রাখলে তো হইতো না। আমরা তো দিন দিন বয়স আবার ঠিক আছে, আমরা পরের প্রসেস কিভাবে দিব? তারা তো এটা আমরা দিকে দেখতে পাবো। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা দিকে তারা যদি না চায় কি চাইবো আমরা দিকে? এদের অনুরোধ রইল যে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করো হোক পুজোর আগে।